নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা এখন যে বিষয়ে আলোচনাতে যাচ্ছি, যে বিষয়ে আমাকে প্রশ্ন করা হয়েছে, সে বিষয়টা হলো পায়খানা প্রস্রাব করে ঢিলা ব্যাবহার না করলে কি ক্ষতি হতে পারে এবং এর উপকারিতা, অপকারিতা, ক্ষতি এবং ভালো উভয়টাই কোরআন হাদিস দৃষ্টিতে জানতে চেয়েছে। তো আলহামদুলিল্লাহ, মানুষ পবিত্র মানুষ মানুষ কিন্তু অপবিত্র হয়ে যায়। আর পবিত্র হওয়ার কয়েকটা নিয়ম আছে। পবিত্র সবসময় থাকার জন্য নিয়ম আছে, আর পবিত্র থাকাটা সবসময় থাকতে হবে। মানুষ পবিত্র অবস্থায় থাকবে, সেটা হলো একটা বিষয়, সেটা হলো সবসময় সে ইমানদার অবস্থায় থাকে, এটা হলো একটা সবচেয়ে বড় পবিত্রতা। আর শারীরিক পবিত্রতা হলো আমাদের, আমরা মানুষ, আসল মাখলুকাত মুসলমান, আমরা আমাদের মলমূত্র ত্যাগ করতে হয়। তো এই ক্ষেত্রে আমাদের কি করা উচিত? আসলে যদিও অনেকে ছোটো মনে করে, এটা অনেক বিশাল একটা জিনিস, অনেক বিশাল। কারণ যে ব্যক্তি প্রস্তাব এমন আছে, প্রস্রাব করে যে ঢিলা কুলুফ না লয়, তার কবর আযাব হইতে থাকবে, এমনকি একদিনের জন্য বিরত থাকবে না। একদিনের জন্য বিরত থাকবে না, এটা কারণ হলো রমজান মাসের মধ্যে কবর আযাব বন্ধ থাকে এবং ঈদের ঈদের দিন ঈদের রাত্রে কবর আযাব বন্ধ থাকে। শবে কদর, শবে বরাত, মিরাজ ইত্যাদি বিশেষ বিশেষ যে কিছু কিছু রাতগুলো আছে, এই সময়ে মানুষের কবর আযাব বন্ধ থাকে। কিন্তু যে ব্যক্তি ঢিলা কুলুফ না লয়, তার কিন্তু এই দিনও অফ থাকে না, বন্ধ থাকে না। সে সব সর্বদাই সে ভীত সন্ত্রস্ত থাকে, আযাবের মধ্যেই থাকে। হ্যাঁ, তবে পায়খানা যাওয়ার পরে বা টয়লেটে যাওয়ার পরে আমাদের তিনটা ঢিলা লইতে হবে অথবা টিস্যু দিয়ে পরিষ্কার করতে হবে, এটা হলো সুন্নত। তবে মাটি দ্বারা সবচেয়ে শ্রেষ্ঠ। এই মাটির কথা উল্লেখ করা হয়েছে এই কারণে যে যারা যাদেরকে আমরা বিজ্ঞান বলি, এই বিজ্ঞানীরা রিসার্চ করছে, সাবান সুটা দিয়ে, ব্লিচিং পাউডার দিয়ে, আরও এসে দিয়ে, কত কিছু দিয়ে পরিষ্কার করে দেখছে যে মাটির কথা উল্লেখ করছেন কেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন উল্লেখ করেছেন? এই এত কিছু দিয়ে করার পরও কিন্তু দেখা গেল যে হাতের ময়লা রয়ে গেছে, হাতে যে অসংখ্য রেখাগুলো রয়েছে, এই রেখার মধ্যে সেই তৈলাক্ত একটা জিনিস বেজে আছে, সেটা হলো জাত এক প্রকারের অসুখ সৃষ্টি হয়। তো এইটা বেজে রয়েছে, সমস্ত কিছু মেডিসিন দিয়ে প্রয়োগ করার পরও কিন্তু ক্লিয়ার হয়নি। শেষ পর্যন্ত মাটির কথা উল্লেখ করছে, মাটি দিয়া তিনবার ব্যবহার করছে, একবার মাটি দিয়ে ওয়াশ করছে, পরিষ্কার করছে, আবার করছে, আবার করছে, তিনবারের সময়ে তৃতীয় চান্সে দেখা গেল যে হাতের মধ্যে কোনো জাত নাই। তখন এই মাটির কথা, মাটিকে প্রাধান্য দিয়েছে সেই বৈজ্ঞানিকরাও। তো এই জন্য মাটি দিয়া ঢিলা ব্যবহার করা সবচেয়ে উত্তম। আর ক্ষতি হলো যে ব্যক্তি প্রস্রাব করে ঢিলা কুলুফ লয় না এবং পায়খানা করে লয় না, সে তো আল্লাহর বুজুর্গ হতে পারবে না। তা আর তার কবর আযাবটা সবসময় অল টাইম হইতেই থাকবে, হইতেই থাকবে। এর এর মধ্যে সবচেয়ে বড় একটা ইম্পর্টেন্ট জিনিস হলো, যেমন আমাদের ডান হাত বাম হাত দুটা হাত আল্লাহ পাক দান করেছে। তো আল্লাহ পাকের নাম আমরা জানি নিরানব্বইটা নাম, নিরানব্বইটা নাম। আর একটা নাম আল্লাহ রাব্বুল আলামিনের ইসমে জাত, সেটা আল্লাহ, এটাই এর শ্রেষ্ঠ নাম। তবে এই যে জিনিসটা এই বিষয়ের মধ্যে ইম্পর্টেন্ট, সেই জিনিসটা হলো আমাদের হাতে, আমাদের তালু দিকে, দুইটা হাতের তালু দিকে থাকে। এই হাতে একটা রেখা আমরা বুঝতে পারি না, এটা এক, এটা আট, এক দশ আট আঠারো। ডাইন হাতে আল্লাহ পাকের নাম এই রেখাভাবে খচিত করা আছে, লেখা আছে। আর বাম হাতে এটা আট, এটা এক, আট দশ এক একাশি, একাশি আর আঠারো নিরানব্বইটা নাম হাতের মধ্যে রয়েছে। এই নিরানব্বইটা নাম হাতে রয়েছে, বাম হাতে কিন্তু একাশিটা নাম। যদি আমরা রেখা দেখি, আমার বুজুর্গ বলছেন, আমার উস্তাদ বলছেন, মরহুম মগফুর মাওলানা জসিমউদ্দিন রহমতুল্লাহ আলাই, উনি নিজে বলছেন এই ক্লাসের মধ্যে দেখাইল, কিন্তু আর তখন তো বুঝতে পারছি না, এখন বুঝতে পারছি, এখন বুঝতে পারতেছি জিনিসটা কি। তো উনি এইভাবে সাধারণভাবে একটু ইঙ্গিত দিয়ে দিলেন, বুঝাইলেন। তো দেখি ডাইন হাতে, বাম হাতে একাশি, ডাইন হাতে আঠারো, তো আঠারো আর একাশি নিরানব্বইটা নাম। এখন বাম হাতে যদি আমি ঢিলা করে না লই, এই হাত দিয়ে আমার মল যদি পরিষ্কার করতে হয়, এই আল্লাহ পাকের নাম হলো অপবিত্র হইল এবং বিভিন্ন রেখার মধ্যে বেঁধে রইল। এগুলো যদি আমাদের হাতে খাদ্যদ্রব্য যায়, আমাদের অসুখ হবে। তো সবচেয়ে বড় জিনিস হলো আল্লাহ পাকের নাম, দুইটা হাতের মধ্যে নিরানব্বইটা নাম আছে। আর এই দুইটা নাম দিয়ে কেন দিয়েছেন? মানুষ হাত দিয়ে ধরবে, চুরি করবে, ডাকাতি করবে, মানুষ মারবে, এটা সেটা করবে। এই তখন আল্লাহ বলবেন, তোমার আমার নাম তোমার হাতে দিয়েছিলাম, তুমি কেন এই কাজগুলো করছো? হাতে পায়ে সব কিছু সাক্ষী দেবে। সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। ইনশাআল্লাহ যদি আমাদের এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগে লাইক দিবেন এবং ইসলামের বেশি প্রচারের জন্য এবং প্রসারের জন্য বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের সাথে থাকতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।